হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি সুস্মিতার বাড়িতে, গায়ে হলুদ আজকে ওর। তো আমরা আগে যাবো একটু সোদপুর শ্রীলেদার্সে, কয়েকটা জিনিস নেওয়ার আছে সুশোভনের জন্য। তো সেইটা নিয়ে দেন আমরা ওর বাড়িতে যাবো। তো চলো এখন যাই, অনেকটা লেট হয়ে গেছে আর এত গরম ইচ্ছেও করছে না, কিন্তু না গেলে হবে না, যেতেই হবে। তো চলো।
অনেকটাই লেট হয়ে গেছে আস্তে আস্তে। আর গিয়ে দেখছি যে সুস্মিতার অলরেডি গায়ে হলুদ একদম শেষের দিকে, তো আমিও আর দেরি না করে ওকে একটু হলুদ লাগিয়ে দিলাম আর তার সাথে ফটোও তুলে নিলাম বেশ কয়েকটা। অনিন্দ্য সৃজা অনেকটা আগেই এসেছিলো, বাট আমার একটু কাজ ছিল যেহেতু আমি আর সুশোভন একটু শ্রীলেদার্স গেছিলাম, তো তাই জন্য আমার একটু লেট হয়ে গেছে। আর
চাপেই ঢুকে গেছে। ঠিক আছে।
তো সুস্মিতার গায়ে হলুদ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি খেতে, লাঞ্চ করে আবার ফুলের মালা খুঁজতে বেরোতে হবে আমাদের। এই যে সৃজা দেখা তোকে একটু, এই এ সৃজা হালা দেখা।
সকালে যেমন লেট, ঠিক বিকেলবেলা তো আমি সেইরকমই লেট, সবার শেষে পৌঁছেছি। আর মাঝখানে আমি একটু সৃজার বাড়িতেও গিয়েছিলাম, ওর শাড়িটা ড্র্যাপ করে দিয়েছিলাম আর হেয়ার স্টাইল করে দিয়েছিলাম। আর ওর বাড়ির থেকে ফিরে ওই রেডি হচ্ছে হচ্ছে করে অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে শান্তনু আর অনিন্দ বসে আছে, ওরা তো অনেকটাই আগে এসছে। আর এই যে সুশোভন, দেন আমি একটু স্টার্টার খেতে চলে গেলাম স্টার্টার কাউন্টারে। আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেন এখানে সুস্মিতার অলরেডি সিঁদুরদান হয়ে গেছে, ওর বিয়েও হয়ে গেল সুস্মিতার। আর সুস্মিতার অনেকটা দূরে বিয়ে হয়েছে, মানে বিয়ের দিনই ওর সাথে লাস্ট দেখা হয়েছে, তারপর আর দেখা হয়নি, কারণ তার নেক্সট ডে পরের দিনকেও অনেকটা আর্লি মর্নিং বেরিয়ে গেছিলো, তো সেদিন আর ওর সাথে দেখা করতেও যেতে পারিনি। আর সিঁদুর পরলে সত্যি একদম মুখটা চেঞ্জ হয়ে যায়, সেটা সব মেয়েরই। আর ওকে সিঁদুর পরে খুব সুন্দর লাগছিল। আমার এই Pleasant With Me পরিবারের পক্ষ থেকে ওর বিবাহিত জীবনের অনেক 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 শুভকামনা রইল। খুব ভালো থাকিস সুস্মিতা, আর খুব শিগগিরই আমাদের দেখা হবে। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সুস্মিতা সিঁদুরদান দেখছে। এই যে শুভ্রদীপ, তার পিছনে রয়েছে সুস্মিতা, এখানে আছে বৌমনি, মানে সৃজার বৌমনি, আর হচ্ছে কেঁচো। এই যে সুস্মিতা, এখানে আরও কোনো অনেক রকমের রিচুয়ালস ছিল, সেই রিচুয়ালসগুলো এখন ওরা করছে। আর সৃজা মাঝখানে চলে গেছিলো, কারণ ওর হচ্ছে শ্বশুরবাড়ির দিক দিয়ে একজনের বিয়ে ছিল, তো সেটা অ্যাটেন্ড করতেই হবে, তাই জন্য চলে গেছিলো। আর আমরা এখানে খেতেও বসে গেছি। অনিন্দ আর শান্তনু আগেই খেয়ে নিয়েছে, কারণ ওদের নেক্সট ডেই অফিস ছিল। আর এখানে আমি, শুভ্রদীপ, সুশোভন আর কেঁচো, আমরা তিন চারজনে মিলেই খেতে বসেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে এক লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, বাই বাই।